আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন সিস্টেম, যার মাধ্যমে আপনারা বিকাশ থেকে নগদ, নগদ থেকে রকেট, রকেট থেকে উপায়, মানে যে কোনো এমএফএস থেকে আরেকটা এমএফএস আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। তো সেটা কিন্তু চালু হচ্ছে, বাট ধীরে ধীরে চালু হচ্ছে। সবগুলো সার্ভিস আপনি একত্রে পাচ্ছেন না, হয়তো আস্তে আস্তে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফারের যে সিস্টেমটা আছে, যেটা চালু হয়েছে রিসেন্টলি, আসলে আপনারা কিভাবে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন এবং তার চার্জই বা কত কাটবে। তো ভিডিওটা ভালোভাবে বোঝার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকুন।
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এইখান থেকে আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন, আমি এখান থেকে আমি আমার রকেট অ্যাপসটা ওপেন করব। এইখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আর আপনার রকেট অ্যাপসটা যদি আপডেট করা না থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন। তো এখন এইখানে আপডেট করার পর আপনারা নতুন এই অপশনটা দেখতে পাবেন। দেখুন এখানে লেখা আছে ফান্ড ট্রান্সফার, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে আছে ব্যাংকের নিচে দেখুন লেখা আছে এমএফএস, এটা কিন্তু আগে ছিল না, এটা যোগ হয়েছে। তারপর পিএসপি, এগুলো কিন্তু নতুন যোগ হয়েছে। এখন এখান থেকে এমএফএস লেখা এর উপর ট্যাপ করে দেব। এখন এখানে সবার উপর আছে সিলেক্ট এমএফএস, এর উপর যদি ট্যাপ করে দেন তাহলে এখানে দেখতে পাবেন বিকাশ লেখা আছে। তো এটা আস্তে আস্তে কাজ শুরু করতেছে। তো তো আস্তে আস্তে দেখবেন যে বিকাশ, নগদ, রকেট, উপায় মানে সবগুলোই কিন্তু এখানে আস্তে আস্তে আসবে। তো কিছুদিন আপনাদেরকে ওয়েট করতে হবে। তো এখন বিকাশটা যোগ হয়েছে, এখন এখান থেকে বিকাশের উপর ট্যাপ করে দেব। এখন এখানে আছে মোবাইল নং, এর উপর ট্যাপ করে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তো আমার যে নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা এখানে লিখে দিলাম। আপনারা এখানে খুব ভালোভাবে নাম্বারটা লিখবেন। আর নাম্বার যদি মুখস্থ না থাকে তাহলে দেখুন এখানে এই আইকনটার উপর যদি আপনারা ট্যাপ করেন তাহলে দেখতে পাবেন যে আপনাদের কন্ট্যাক্ট লিস্ট দেখাবে। এখান থেকে আপনারা নাম্বার সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু নাম্বারটা মুখস্থ, এখানে আমি আমার নাম্বারটা লিখে দিলাম। এখন এখানে আছে রেফারেন্স, রেফারেন্স এটা কিন্তু অপশনাল, এটা না লিখলেও চলবে। আর একটা কথা, এখান থেকে যদি আপনারা এই কন্ট্যাক্টের আইকন আছে এর উপর ট্যাপ করে যখন আপনারা নাম্বার আনবেন তখন এখানে দেখবেন যে নাম শো করবে, যে নাম দিয়ে আপনারা সেভ করেছেন। তারপর রেফারেন্স, এটা অপশনাল। তো এখন এখানে আছে অ্যামাউন্ট, অ্যামাউন্টের উপর ট্যাপ করে এখানে যদি আমি ধরুন এক হাজার টাকা সেন্ড করব, এক হাজার লিখলাম। এখন যে নেক্সট লেখা আছে এর উপর ট্যাপ করব। এখন দেখুন এখানে টোটাল এক হাজার আট টাকা পঞ্চাশ পয়সা দেখাচ্ছে, তার মানে এক হাজার টাকা সেন্ড করলে আট টাকা পঞ্চাশ পয়সা কাটবে, তার মানে প্রতি হাজারে কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটবে। তো এখন এখান থেকে যদি পিনকোডটা দিয়ে এই আইকনটার উপর ট্যাপ করে ধরি তাহলে কিন্তু টাকাটা ওই নাম্বারে চলে যাবে। তো এরকমভাবে আপনারা কিন্তু রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।